বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, সপ্তম শ্রেণীর ধারাবাহিক আলোচনার প্রক্রিয়ায় আজ আমরা 2.1 গণিত সমাধান নিয়ে আলোচনা করব। আজকে আমরা 2.1-এর 1 ও 2 নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও আর বিষয়গুলো সুন্দরভাবে আজকে নোট করে রেখো। তো চলো বন্ধুরা, নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। দেখো, ক নাম্বার আছে 3 কেজি 5 টাকা, 6 কেজি 10 টাকা। আচ্ছা, আমাদের কি করতে হবে বন্ধুরা? কেজির সাথে কেজি নিতে হবে আর টাকার সাথে টাকা, তাহলেই সেটা সম অনুপাত হবে, তাই না? তো চলো আমরা একটু সাজাই। সমানুপাতে লেখা হলো সেটা কি, যে 3 কেজি is to 6 KG সম অনুপাত 5 টাকা is to 10 টাকা, তাই না বন্ধুরা? আমরা কি লিখতে পারি? 3 is to 6 সম অনুপাত 5 is to 10। এইটা ছিল তোমাদের 1 নম্বরের কয়ের উত্তর। দেখো, খ নম্বর বলেছে 9 বছর 10 দিন, 18 বছর ও 20 দিন। তাহলে এখানেও আমাদেরকে বছরের সাথে বছর নিতে হবে এবং দিনের সাথে দিন মিলিয়ে নিতে হবে, তাহলে সেটাই সমানুপাত হবে, তাই না বন্ধুরা? আসো, সমানুপাত যদি লিখি, আমরা লিখবো 9 বছর is to 18 বছর সম অনুপাত 10 দিন is to 20 দিন। এটাকে যদি আমরা সম অনুপাতে লিখি বন্ধুরা, তাহলে 9 is to 18 আর সম অনুপাত কি হবে বন্ধুরা? 10 is to 20, তাই না? তো এক নম্বর সমস্যাটি কিন্তু খুবই সহজ, তোমরা একটু মনোযোগ দিলেই পারবে। এরপর বলছে দুই নম্বর সমস্যায় নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুইটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করো। খুব সহজ বন্ধুরা, আমি তোমাদেরকে সূত্র লিখে দিয়েছিলাম পর্ব একে, একটু খেয়াল করে দেখো। সূত্রটা আমি আজকে এখানেও লিখে রাখছি, দেখো। ক্রমিক সমানুপাতের প্রথম রাশি গুণ তৃতীয় রাশি সমান সমান মধ্য রাশি তার স্কোয়ার। এই সূত্রটি দিয়ে এই অঙ্কটি করতে হবে। যখন প্রান্তীয় দুটি রাশি দেওয়া থাকে তখন মধ্য রাশি তার স্কোয়ার সমান সমান কি প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, তাই না বন্ধুরা? তো আসো আমাদের কি দেওয়া আছে আমরা দেখি, 6 আর 24 দেওয়া আছে এখানে, তাই না? 6 আর 24। তো আমরা লিখবো এখানে, এখানে প্রথম রাশি আমার দেওয়া আছে 6 আর তৃতীয় রাশি কত দেওয়া আছে বন্ধুরা? 24। তো আমরা কি লিখতে পারি সূত্র অনুযায়ী কি লিখতে পারি? প্রথম রাশি কত 6, তৃতীয় রাশি কত 24, সমান সমান মধ্য রাশি তার স্কোয়ার। আসো আমরা একটু নির্ণয় করে দেখি। তাহলে বা কত আসতেছে 4 6 24 4 হাতে 2, 6 দুগুণ 12 2 14 সমান সমান মধ্য রাশি তার স্কোয়ার বা বর্গমূল করবো বন্ধুরা উভয় পক্ষে, মধ্য রাশি তার স্কোয়ার। এই এখানে একটু লিখে দিবা যে বর্গমূল করে, বর্গমূল করে, বর্গমূল করে। তাহলে এখানে 12 12 144 সমান সমান মধ্য রাশি, তাই না বন্ধুরা? আমরা কি লিখতে পারি? অতএব মধ্য রাশি সমান সমান 12। অতএব নির্ণয় সমানুপাত, অতএব কি বন্ধুরা? নির্ণেয় সমানুপাত কি লিখবো বলতো বন্ধুরা? প্রথম আমার কত ছিল 6, 6:12 সম অনুপাত 12 is to কত বন্ধুরা? 24। 12 is to কত? 24। খুব সহজ কিন্তু বন্ধুরা, একটু খেয়াল করলেই তোমরা এখান থেকে যে এমসিকিউ প্রশ্নের উত্তর আসবে বা ক নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর আসবে, সেটি উত্তর করা তোমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। তো তেমনি আমরা একটু খ নম্বর অঙ্কটা করার একটু চেষ্টা করি বন্ধুরা। খ নম্বর আছে প্রথম রাশি 25 আর কি তৃতীয় রাশি 81। আমরা একটু এখানে লিখবো প্রথম রাশি 25 আর তৃতীয় রাশি হচ্ছে 81। আমরা একটু এভাবে লিখবো এবার, মধ্য রাশি তার কি লিখবো বন্ধুরা? স্কোয়ার সমান সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। যেহেতু তোমরা বুঝতে পেরেছো এই জন্য একবারে এভাবে সাজিয়ে লিখলাম।
তাহলে মধ্যরাশি তার স্কোয়ার থাক, এখানে প্রথম রাশি কত 25 আর এখানে 81। এটাকে যদি আমরা করি তাহলে কত আসতেছে 25 গুণ 81, 25 একে 25, 5 8 40, 4 8 2 16, 4 20, 2025, 2025। তাহলে মধ্যরাশি তার স্কোয়ার, মধ্যরাশি তার স্কোয়ার, আমরা উভয় পক্ষে বর্গমূল করবো বন্ধুরা। মধ্যরাশি, মধ্যরাশি তার স্কোয়ার সমান সমান রুট ওভার 2025। দেখো 2025 কে আমরা করেছিলাম, কিন্তু একটু খেয়াল করে দেখো বন্ধুরা, 4 4 কত 16, তাই না? 6 4 10, 425, 4 হলে এখানে কত হবে 8, 4 হলে কত হবে বন্ধুরা 8। আচ্ছা আমরা যদি 5 বাদ দেই, দেখো 5 5 25, 5 8 40, 8 2 42, তাই কত আসতেছে 45। অতএব মধ্য রাশি 45 আসতেছে। মধ্য রাশি কত আসতেছে বন্ধুরা? 45, তাই না? খুব সহজ। তাহলে অতএব সমানুপাত কি হবে বন্ধুরা? অতএব সমানুপাত সমান সমান প্রথম রাশি কত আমার 25, তাই না বন্ধুরা? 25 is to 45, সমানুপাত 25 is to 45, আবার 45 is to কত হবে বন্ধুরা? 81। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করলাম সমানুপাত আর কি মধ্যরাশি দিয়ে সমানুপাত নির্ণয়, অর্থাৎ দুটোই সমানুপাত নির্ণয় আমরা করেছি। একটা সরাসরি এখানে বলেছিল যা সেটা দিয়ে করেছি, আর একটা কি যে দুটো প্রান্তীয় রাশি দেওয়া আছে এর সমানুপাত নির্ণয় করো। আমরা জানি কি মধ্যরাশি তার স্কোয়ার সমান সমান প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি। এই সূত্রটি দিয়ে যদি আমরা মধ্যরাশি নির্ণয় করতে পারি তাহলে সমানুপাতটা নির্ণয় করা খুব সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের আলোচনা এই পর্যন্ত। যদি আমার এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার দিও, আর যদি কোনো সমস্যা থেকে থাকে তোমাদের তাহলে কমেন্ট বক্সে একটি কমেন্টস রেখে যাও। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।